হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের একটা পাইকারি শপে চলে আসছে। ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। ফোনের উপর ফোন, সারি সারি ফোন, কারি কারি অফার থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা আইফোন কিনতে চান ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আইফোনের কিন্তু কালেকশন আছে, রেডমির কিন্তু বক্স চার্জার সহ কালেকশন আছে, এবং যারা তিন হাজার চার হাজার টাকার মধ্যে স্মার্টফোন কিনতে চান তাদের জন্য কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। এই পাশে কার্ভ ডিসপ্লে যারা অপো ভিভোর মধ্যে নিতে চান সেই ফোনগুলো পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই সেপ্টেম্বর মাসের কি সেরা অফার হবে?
হ্যাঁ, বছরের সেরা অফার থাকবে আজকে।
এই বছরের সেরা অফার?
হ্যাঁ, এই বছরের সেরা অফার থাকবে, সবাই নিতে পারবে। এবং যারা পাইকারি ব্যবসা করতে চান সারা বাংলাদেশে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
ওকে, মানে ডিসকাউন্ট দিবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি কি বাড়ায় দিবেন?
হ্যাঁ অবশ্যই, যারা পাইকারি নেবে তাদের জন্য ডিসকাউন্ট ডিসকাউন্টও বেশি থাকবে, তারপর তাদের ওয়ারেন্টি গ্যারান্টিও বেশি থাকবে।
ওকে ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো ঢাকার বাইরে থেকে নিতে চায় কত টাকা অ্যাডভান্স করে নিতে পারবে?
আমাদের প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই।
ভাই ভিডিও কলে কি দেখে শুনে অর্ডার করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, ভিডিও কলে আপনার ইচ্ছা করলে দেখতে পারবেন, বা ওই কুরিয়ারে মাল পাঠানোর পরে আপনারা ওই জায়গায় চেক করে নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
আমরা সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের মিরপুর দশ নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, A M N Telecom, level four, তেরো নম্বর শপ।
ওকে, এখানে আসলে কিন্তু আরিফ ভাইকে পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে আজকে?
আমরা শুরু করবো সবচেয়ে কম প্রাইজের ফোন দিয়া, Vivo Y eighty five.
হুম Vivo Y eighty five.
হ্যাঁ
Okay, back side fingerprint সহ, তাই না ভাই?
হ্যাঁ, এটা রাখবো আপনার চার হাজার পাঁচশো।
আজকে কত রাখবেন এটা? চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বক্স সহকারে, সাথে গিফট থাকবে।
বক্স থাকবে তো? বক্স চার্জার সহকারে এবং একটা করে গিফটও থাকবে।
হ্যাঁ, যে কোনো ফোনের সাথে হেডফোন,
শুধু এই ফোনের সাথে নাকি যে কোনো ফোনের সাথে? একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন। ভিউয়ার্স, এইখানকার যে কোনো ফোন কিনলেই কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট, একদম ফ্রিতে গিফট।
হ্যাঁ একদম ফ্রিতে,
আর এই ফোনগুলো কিন্তু বক্স চার্জার সহ পাবেন। অবশ্য যারা নিতে চান নিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাবে।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y ninety five.
Y ninety five, ওইটা থেকে আপডেট তাই না?
হ্যাঁ, এটা তো আপডেট,
ওকে, এটাও ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশি ডিভাইস।
ছয় একশো আঠাশ।
কত আজকে কত রাখবেন ভাই?
এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকায় বক্স চার্জার সহ পাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A three S.
তারপর Oppo A three S, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা হলো আপনার ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস। আজকের জন্য কত রাখবেন বলে দেন?
এটা রাখবো চৌচল্লিশশো টাকা।
চার হাজার চারশো।
হ্যাঁ, চার হাজার চারশো।
চার হাজার চারশো টাকা হলে ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, এরকম ক্যামেরা দেখবেন, এ গ্রেডের ফোন কিন্তু, নাকি বি গ্রেডের ফোন? এটা এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
না, এক গ্রেডের ফোন। হ্যাঁ
পিঙ্ক কালার নেবেন ভাবে, আর ভাই নেবে হচ্ছে ব্লু কালার। অবশ্য আজকে কিনলেই জিতবেন মাত্র চার হাজার চারশো। আবার গিফট আছে কিন্তু এই যে আপনাদের জন্য।
হ্যাঁ, সাথে গিফট আছে।
ওকে,
দেখাবো আপনার Oppo A five S.
A five S back side fingerprint সহ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড সিম সহকারে।
ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা রাখবো পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশ।
র্যাম রোম কত পাবো?
ছয় একশো আঠাশি ডিভাইস অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা।
মানে এ থ্রি এর চার হাজার চারশো, অপো এ ফাইভ এস পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার, পাঁচ, পাঁচ হাজার।
এটাই ফিং ও পাঁচ হাজার টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, বক্সও পাবো তো, তাই না? ওকে, তারপর Vivo Y eleven.
তারপর দেখাবো Vivo Y eleven। হ্যাঁ, ছয় একশো আঠাশ, এটা পাবেন পাঁচ হাজার টাকা।
হুম, এটা র্যাম রোম কত ভাই? হুম, কত টাকায় পাচ্ছে আজকে? অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
অনলি পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইলেভেন।
কালার চাইলে কালার নিতে পারবেন।
হুম, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো।
তারপর ওয়াই সতেরো। হুম, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এটা রাখবো আপনার পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই আসলে দিবেন? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, ক্যামেরাও ক্লিয়ার, এত কমে দিয়ে দিলেন।
হ্যাঁ, ওই সবাই যাতে ফোন কিনতে পারে। এবার
ওকে, মাসের শুরুতেই কিন্তু ধামাকা অফার ভাই দিয়ে দিল। অবশ্য যারা ফোন কিনতেছেন অবশ্যই নিতে পারবেন পাঁচ হাজার তিনশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপর Y fifty, হুম, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা কত রাখবেন?
তারপর আপনার Vivo Y fifty। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ
অনলি সাত হাজার টাকা এই ভিভো ওয়াই ফিফটি আছে, দুইটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ আছে, বক্স চার্জার সহ আর গিফট। প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা করে হেডফোন, একটা করে গ্লাস প্রোটেক্টর গিফট। বারবার বলে দিচ্ছি, আপনারা কেনার পর পরে ভাইয়ের কাছ থেকে চেয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ।
ওকে,
তারপর আপনার ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, হুম, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো ছয় হাজার পাঁচশো।
কত রাখবেন আজকের জন্য? ঠিক আছে তো প্রাইস?
হ্যাঁ অবশ্যই ছয় হাজার পাঁচশো টাকা পাবেন।
ওকে, আজকের অফারে ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
তারপর আপনার দেখাবো ভি পনেরো pop up camera.
Vivo V পনেরো pop up, selfie pop up.
হ্যাঁ,
আমরা ক্যামেরা একটু দেখাই দেবো। র্যাম রোম কত?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, pop up selfie camera, দুইটা colour, pink colour, blue colour.
হ্যাঁ,
Okay, কত রাখবেন আজকে?
এটা রাখবো সাত হাজার দুইশো।
অনলি সাত হাজার দুইশো।
হ্যাঁ,
অনলি সাত হাজার দুইশো টাকায় ভিভো ভি ফিফটিন। হুম, তারপরে
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সত্তর এস।
ওয়াই সত্তর এস, এটা তো ফাইভ জি তাই না?
হ্যাঁ, Five G phone.
ওকে, পাঞ্চল ডিসপ্লের একটা ডিভাইস, কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু কালার আছে, এই যে ভিউয়ার্স, কালার চাইলে কালার পাবেন, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo S one pro.
তারপরে S one pro, হুম, in display finger.
হ্যাঁ, In display finger, আট দুইশো ছাপ্পান্ন,
Okay, এটা র্যাম রোম কত ভাই? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকের জন্য কত রাখবেন?
এটা রাখবো সাত হাজার টাকা।
সাত।
হ্যাঁ
ওকে, অনলি সাত হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো। এই যে black colour, blue colour, white colour, এইখানে কিন্তু তিনটা কালার। এই যে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে এখনই ভাইয়ের সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন।
হ্যাঁ,
অন্য অন্য দোকান থেকে মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস কিন্তু। তারপর
তারপর পাইবেন আপনার Vivo S one।
Vivo S one, হুম, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
ওকে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার তাই না ভাই?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার।
বক্স পাবো তো তাই না?
হ্যাঁ, বক্স চার্জার সহ গিফট সহকারে, বক্স চার্জার সহ গিফট সহকারে।
আপনার এখানকার বেশ সব ফোনই তো বক্স চার্জার সহ। ভাই এটা ক্যামেরা না আগুন, আসলে তো নায়ক বানা দিচ্ছে।
কতটা ক্লিয়ার ভিউয়ার্স দেখতেই পারছেন, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছি। কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো আপনার সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ
ওকে, ভিভো এস ওয়ান আজকের অফারে অনলি সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ।
তারপর
তারপর <clears throat> দেখাবো আপনার ভিভো ওয়াই তেহাত্তর এস, হ্যাঁ ফাইভ জি, এটা আপনার বারো পাঁচশো বারো।
ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি, বারো পাঁচশো বারো ডিভাইস।
হ্যাঁ
ওকে, আজ কত রাখবেন এটা?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার, আজকের অফারে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S five G.
নয় হাজার পাঁচশো টাকা। হুম।
Okay, তারপর
তারপর দেখাবো আপনার Vivo F yeah F fifty three.
A fifty three, hmm Oppo A fifty three এটা। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ Oppo F fifty three, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আজকে কত রাখবেন ভাই?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকা।
ওকে, আজকের অফার অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ Oppo A thirty one, হ্যাঁ বিগ ডিসপ্লে ফোন, এটা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা।
hmm A thirty one big display phone কিন্তু এটা। ওকে, কত রাখবেন আজকের এটা? অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় Oppo A thirty one viewers, colour চাইলে কালার পাবেন কিন্তু, নিতে পারেন। তারপরে
তারপর দেখাবো আপনার Oppo A পনেরো এস।
এ পনেরো এস, এটার কালার আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ কালার আছে, ব্ল্যাক কালার হবে।
ওকে, নিতে পারবেন। এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
কিনলে জিতবে তো?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আজকের অফার সাত হাজার টাকায় কিন্তু Oppo A পনেরো এস, গিফট আছে কিন্তু ফোনের সাথে আবার।
হ্যাঁ হ্যাঁ গিফট আছে।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo F পনেরো।
এ পনেরো, এটা তো in display finger.
হ্যাঁ in Display finger.
Okay, একদম স্লিম কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
হ্যাঁ
কত টাকা রাখবেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ বক্স চার্জার দিব, তারপর আপনার গিফট দিব।
বক্স দিবেন না? গিফটও থাকবে কিন্তু, অবশ্যই গিফট ভাইয়ের কাছ থেকে চেয়ে নেবেন কিন্তু ভিউয়ার্স। অনেক সময় ভাইয়ের মনে থাকে না, আপনি ভিডিওর কাস্টমার কি মার্কেটের হাঁটা কাস্টমার, আপনারা গিফট চেয়ে নেবেন। তারপর
তারপর দেখবেন আপনার gaming phone note eight.
gaming phone Redmi Note eight, ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ ছয় একশো আঠাশ,
ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
অনলি সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো Note eight Pro।
Redmi Note eight Pro, হুম এটা র্যাম রোম কত?
হ্যাঁ এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আর দুশো ছাপ্পান্ন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, গেম করতে পারবে এই ফোন দিয়ে।
হ্যাঁ অবশ্যই, এটা এটা স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, আর এটা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ অনলি আট হাজার পাঁচশো,
অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু রেডমি নোট এইট প্রো। অন্য দোকান থেকে কত টাকা ডিসকাউন্ট পাবে বলে দেন তো তাতে?
কমপক্ষে এক হাজার টাকা।
মিনিমাম এক হাজার টাকা। অন্য দোকানে কিন্তু সাড়ে নয় হাজার টাকাও পাবেন না, দশ হাজার টাকা করে সেল হয়।
আমরা যেই প্রাইস দিচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
চ্যালেঞ্জ করার প্রাইস। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অনলি আট হাজার পাঁচশো। তারপর
তারপর দেখাবো আপনার রেডমি ইয়া nine, Note nine.
হুম Redmi Note nine, Note নাইনটা, হ্যাঁ নোট নাইন, এটা র্যাম রোম কত ভাই?
হুম এটা হলো আপনার আর ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস, ক্যামেরা তো ক্লিয়ার আছে।
কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, নয়।
মডেল নয়, দামেও নয়, নোট নয়, দামেও নয় কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন।
তারপর দেখাবো আপনার Oppo five G phone S পাঁচ পঞ্চাশ fifty, হ্যাঁ এটা fifty five, fifty six আরেকটা, হ্যাঁ এটা ফিফটি five, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো সাত হাজার পাঁচশো।
A fifty six five G, ওকে, এটা কিন্তু ফুল fresh. ও fifty five, fifty five, okay okay, এটা র্যাম কত? কত রাখবেন আজকের জন্য? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
কিনলে জিতবে তো ভাই। অন্য দোকানে কিন্তু আট হাজার, সাড়ে আট হাজার টাকা, নয় হাজার টাকা,
এটা যে কোনো দোকানতে আমাদের কাছে কমপক্ষে এক হাজার টাকা কম পাইবা।
এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে। কারণ ভাইদের কিন্তু পাইকারি সব সারা বাংলাদেশে ভাইরা কিন্তু পাইকারি দিয়ে থাকে। যারা নিতে চান আপনারাও নিতে পারবেন আজকে। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo S seventy four, হ্যাঁ এটা আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
A seventy four, হুম, এটা র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আজকে কত রাখবেন? নয় হাজার টাকা।
হ্যাঁ
ওকে, নয় হাজার টাকায় full fresh type C port. আর হচ্ছে আমরা ক্যামেরাটা একটু দেখায় দেবো, কারণ হচ্ছে আপনারা মনে করতে পারেন এই যে ভিউয়ার্স এ গ্রেডের ফোন কিন্তু এগুলো। আজকে কত পাবো?
এটা পাবেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ তারপর দেখাবো যে আপনার Oppo ছাপ্পান্ন five G, হ্যাঁ
ওকে, তারপর A fifty six five G, ওকে, আজকে এটা পানির দামে দিয়ে দেবেন। হুম, এটা কত টাকা পাবো?
এটা পাবেন আপনার সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন,
র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। ওকে, এই যে ফুল ফ্রেশ কালার কিন্তু তিনটা কালার এখানে দেখতে পারছেন।
হ্যাঁ
শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে অবশ্যই এখনই স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, নিতে পারবেন। মাত্র পাঁচশো দশ টাকা না এক হাজার বিশ টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
পাঁচশো দশ টাকা। হ্যাঁ চৌষট্টি জেলা থেকে নিতে পারবে।
ওকে, এই ফোনগুলোর কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে, নিতে পারবেন আপনারা। তারপর
তারপর আপনার Realme ten five G, হ্যাঁ হ্যাঁ
Realme ten five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। ওকে, তিন ক্যামেরা, গরিবের iPhone thirteen pro max.
thirteen pro max, এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
আজকে কত রাখবেন এটা? তিন ক্যামেরার ফোন মাত্র নয় হাজার টাকা, রিয়েলমি ডিভাইস কিন্তু, ক্যামেরাও ক্লিয়ার আছে।
হ্যাঁ
এই যে ফোন কিনলে আবার গিফটের ব্যবস্থা আছে, নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার রিয়েলমি সি তেত্রিশ, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন,
সি তেত্রিশ, ওকে, র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo Reno Z, হ্যাঁ
Oppo Reno Z, হুম, এটা কালার ভরপুর আছে, তিনটা কালারই কিন্তু চমৎকার কালার।
হ্যাঁ
ওকে, কত করে রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন,
র্যাম রোম কত পাবো? আট দুশো ছাপ্পান্ন। এটা তো in display finger.
In display finger, R camera একদম পানির মতন ক্লিয়ার,
Okay, ক্যামেরা এই যে ভাই কিন্তু বলে দিছে পানির মতো। আসলে ভিউয়ার্স আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, নিতে পারেন আজকে অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার টাকা।
আট হাজার টাকা, মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
হ্যাঁ
ওকে, তারপর
তারপর আপনার রিয়েলমি এইট, হ্যাঁ ফাইভ জি, হ্যাঁ সাইড ফিঙ্গার, এটা
রিয়েলমি এইট ফাইভ জিটা। ওকে, এটা ভাই এই ফোনগুলো কি বাংলাদেশে ইউজ নাকি বাইরে দেশের?
বাহিরের বাহিরে বাংলাদেশে একদিনও ইউজ হয় নাই।
ওকে, ওকে, বাইরে দেশের ইউজ ফোনগুলো।
হ্যাঁ
ওকে, এগুলো কি বক্স থাকবে?
হ্যাঁ বক্স চার্জার থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে, আজকে কত টাকায় পাবো এটা?
এটা পাবেন আপনার নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, রিয়েলমি এইট।
হ্যাঁ Realme eight নয় হাজার পাঁচশো।
Realme eight আজকের অফারে নয় হাজার পাঁচশো টাকায়। ওকে, কালার চাইলে নিতে পারবেন। তারপর
তারপর আপনার দেখাবো Reno Z two Z.
Oppo Reno two Z, এটা কি ভাই সেই ফোন ভাই চাপলে বলে বের হয়?
হ্যাঁ, পপ আপ ক্যামেরা। হ্যাঁ,
চাপলে বের হয়, যে ভিউয়ার্সদেরকে আমরা দেখাই তবে এখানে চাপ দিবেন, এই যে উপর দিয়ে বের হয়ে আসছে কিন্তু লেন্স, দেখতে পারছেন। আবার এটা হাত থেকে পড়ার আগে অটো ভিতরে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, নয় হাজার পাঁচশো টাকা অপো রেনো টু জেড, আছে ব্ল্যাক কালার একটা, হোয়াইট কালার একটা পেয়ে যাচ্ছেন। আরো একটা কালার আছে, সেটাও নিতে পারবেন, ব্লু কালার যেটা।
ব্লু কালার হয়, ওইটাও দেওয়া যাবে।
ওকে, তারপর
তারপর আপনার দেখাবো Realme seven five G five G.
seven five G নাকি? ওকে, এটা হচ্ছে সিগনেচার এডিশন, এটা যে দেখতে পাচ্ছেন রিয়েলমি লেখা।
হ্যাঁ,
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত পাবে? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, বক্স চার্জার সহ গিফট সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, কত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে? সাত দিনের মধ্যে ধরেন এটা আমার সাত দেখা যাচ্ছে চার্জ ওঠে না, তাহলে কি করবেন?
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে, টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন? ওকে, চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
হ্যাঁ,
ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন,
আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
অনলি সাত হাজার টাকা Oppo A nine twenty twenty কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা টি টোয়েন্টি ম্যাচ দেখতেছেন এই ফোনটা নিয়ে দেখতে পারবেন।
হুম তারপর হলো আপনার Oppo F eleven।
ওকে, Oppo F eleven, এটা র্যাম রোম,
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
ওকে, বক্স চার্জার সহ তো।
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
ওকে, কত রাখবেন? অনলি সাত, অনলি সাত হাজার টাকায় Oppo F eleven।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Redmi thirteen C.
তারপর Redmi thirteen C, হুম, এটা হচ্ছে ফোর জিটা।
হ্যাঁ, ফোর জি, এটা হলো। হ্যাঁ, এটা বক্স চার্জার সহকারে।
ওকে, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং গিফট সহকারে।
হ্যাঁ, গিফট সহকারে পাবেন। হ্যাঁ,
ওকে, আজকে কত করে রাখবেন এগুলা? হুম, অনলি আট হাজার টাকা।
এটা রাখবো আপনার আট হাজার টাকা। হ্যাঁ,
অনলি আট হাজার টাকা রেডমি থার্টিন সি।
ফোর জিটা।
ভাই এত কমায় দিলেন, অন্য দোকান তো সাড়ে নয় দশ করে দেয়।
হ্যাঁ, আজকে তো বলছি বছরের সেরা অফার দিয়ে দিব।
বছরের সেরা অফার কিন্তু ভিউয়ার, যদি এই অফারটা হারান তাহলে আসলে কিন্তু আপনাদের কাঁদতে হবে আড়ালে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফোনগুলো নিয়ে নেবেন। তারপর
তারপর দেখাবো আপনার রেডমি থার্টিন সি, আপনার ফাইভ জি এটা ফোন।
ফাইভ জি ডিভাইস, বক্স হতো তাই না?
হ্যাঁ, ফাইভ জি। হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, ফাইভ জিটা, ফোর জিটা
এটা হচ্ছে ফাইভ জিটা, আর আগে দেখাইছি ফোর জিটা। ওকে, ফোর জিটা আট হাজার টাকা, ফাইভ জিটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
যার যেটা ভালো লাগবে নিবে, গিফট সহকারে।
হ্যাঁ, অবশ্যই গিফট সহকারে।
ওকে, কিনলেই তো আজকে গিফট পাবে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
ওকে ওকে, যারা নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ এই ফোনগুলো থাকে না কিন্তু
তারপর দেখাবো আপনার ইউজ ফোন, হাতের use, iPhone,
হাতের used. Okay, হুম,
iPhone six S plus.
Six S plus, হুম, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আট হাজার পাঁচশো টাকা iPhone six S plus. Okay, বড় display.
তারপর দেখাবো iPhone seven plus.
iPhone seven plus বত্রিশ জিবিটা কত রাখবেন আজকের জন্য?
হ্যাঁ, বত্রিশ জিবি। হ্যাঁ, এটা রাখবো আপনার দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো আইফোন সেভেন প্লাস মাত্র।
হ্যাঁ
এটা তো অথেন্টিক আছে তাই না?
হ্যাঁ
ব্যাটারি চেঞ্জ নাকি ভাই?
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ।
ব্যাটারিটাই চেঞ্জ, আর বাকি ফুল অথেন্টিক। কারণ দেখতেই পাচ্ছেন এখানে স্কেচ আছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন হাতের used phone কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন। তারপর
তারপর দেখাবো iPhone এক্সআর, হ্যাঁ একশো একশো আঠাশ জিবি।
iPhone X R, ওকে, এটা কত? একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা।
হ্যাঁ
হুম, এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আইফোন এক্স আর ফুল ফ্রেশ আছে, ব্যাটারি চেঞ্জ, battery change নাকি এটারও?
হ্যাঁ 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 full ব্যাটারি চেঞ্জ.
এটারও কিন্তু ব্যাটারি চেঞ্জ। আমরা একটু ক্যামেরাটা দেখায় দেবো। আইফোন এক্স আর, এই যে ভিউয়ার্স ক্যামেরা, আইফোনের ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে, নিতে পারেন।
আর iPhone thirteen pro, হ্যাঁ একশো আঠাশ, হ্যাঁ
iPhone thirteen pro variant কত, কত ভেরিয়েন্টেরটা এটা? একশো আঠাশ জিবিটা। ওকে, এটা ব্যাটারি হেলথ কত হবে?
ব্যাটারি একাশি percent।
Eighty one battery health পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ
আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার আটচল্লিশ হাজার।
অনলি আটচল্লিশ হাজার।
হ্যাঁ
আইফোন থার্টিন প্রো আজকে ধামাকা অফারের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। আইফোনের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারবেন, ফুল ফ্রেশ আছে। ওকে, ফুল ফ্রেশ কিন্তু। তারপর
তারপর দেখাবো আপনার iPhone fourteen pro, iPhone fourteen.
iPhone fourteen, fourteen, iPhone fourteen, এটার ব্যাটারি হেলথ কত হবে?
হ্যাঁ এটার ব্যাটারি হবে আপনার পঁচাশি পার্সেন্ট।
Eighty five.
হ্যাঁ এটা একশো আঠাশ জিবি।
ওকে, এটা কি একশো আঠাশ জিবি? একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা রাখবো আপনার বাউন্ন হাজার টাকা।
কত রাখবেন আজকে? অনলি বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ
আইফোন ফোরটিন কিন্তু ভিউয়ার্স আজকের অফার অনলি বাউন্ন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, ধামাকা অফার তো, তাই না?
হ্যাঁ দামাক অফার।
যমুনা বসুন্ধরা থেকে মিনিমাম পাঁচ সাত হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপর দেখাবো আপনার Symphony Z forty seven চার চৌষট্টি।
ওকে, তারপর Symphony Z forty seven, চার চৌষট্টি ডিভাইস, আজকে এটা কত রাখবেন?
হ্যাঁ এটা রাখবো আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ তারপরে দেখাবো আপনার ভিভো ওয়াই টোয়েন্টি।
তারপর ভাই ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি ডিভাইস, হুম, এটা কত রাখবেন?
হ্যাঁ চার চৌষট্টি, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ অনলি সাত হাজার।
ওকে, তারপর হুম ওয়ালটনের,
তারপর দেখাবো আপনার ওয়ালটনের, হ্যাঁ এইচ এম সেভেন।
ওকে, ওয়ালটনের ডিভাইস বাংলাদেশি পণ্য, কত রাখবেন আজকে?
হ্যাঁ এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু ফুল ফ্রেশ আছে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা। হ্যাঁ তারপর রাখাবো আপনার ইয়া ইনফিনিক্সের hot nine play।
হুম, তারপর Infinix hot nine play, হুম, র্যাম রোম কত?
হ্যাঁ এটা আপনার চার চৌষট্টি,
চার চৌষট্টি ডিভাইস, কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
ওয়াও, ক্যামেরা তো একদম পানির মতো ক্লিয়ার, ভিউয়ার্স দেখতে পারছেন কতটা ফুল ফ্রেশ। আর সব থেকে বড় কথা, যারা মুভি দেখেন বা নাটক দেখেন, এত বড় একটা ডিসপ্লের ফোন কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় ইঞ্চি ডিসপ্লের ফোন ছয় হাজার টাকা।
হ্যাঁ তারপর আপনার hot eleven play।
তারপর Hot eleven play, এটারও ডিসপ্লে অনেক বড় পেয়ে যাবেন।
হ্যাঁ চার চৌষট্টি,
হুম, চার চৌষট্টি ডিভাইস, আজকে এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
এটাও ছয়।
হ্যাঁ
ওকে, দুইটাই ছয় হাজার টাকা করে পেয়ে যাবেন, দুইটারই ক্যামেরা ফুল ফ্রেশ পাবেন, বক্স থাকবে না কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সাত দিনের।
কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবেন? সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর আপনার Symphony Atom five।
Atom five, চার চৌষট্টি ডিভাইস।
হ্যাঁ চার চৌষট্টি জিবি।
ওকে, এই যে গ্রামীণের লোগোটা ভিউয়ার দেখতে পারছেন। চলো বহুদূর যাই না, কিছু একটা এই কথা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে চার চৌষট্টি ডিভাইস, কত টাকায় পাচ্ছে?
এটা রাখবেন ছয় হাজার টাকা।
অনলি ছয়, ফুল ফ্রেশ আছে ছয়।
হ্যাঁ একদম ফ্রেশ প্রোডাক্ট। হ্যাঁ
তারপর
তারপর আছে আপনার Oppo Fifty five S.
এ পনেরো এস চার চৌষট্টি ডিভাইস, কত টাকা রাখবেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার ইনফিনিক্সের হট থার্টি।
হট থার্টি চার একশো আঠাশের ডিভাইস, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, চার একশো আঠাশের ডিভাইস, এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, আট আট হাজার পাঁচশো। তারপর
তারপর দেখাবো আপনার রেডমি নোট নাইন।
চার একশো আঠাশের ডিভাইস, হুম ফুল ফ্রেশ আছে, কত রাখবেন?
হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ
এর ক্যামেরা কি ভিউয়ার্স দেখতেই পারছেন, একদম ক্লিয়ার ক্যামেরা। আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট নাইন।
হ্যাঁ, তারপর আপনার ওপ্পো এ সতেরো।
তারপর এ সতেরো ছয় একশো আঠাশের ডিভাইস, ওকে, এটা কত রাখবেন?
হ্যাঁ, ছয় একশো আঠাশ, এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, আট হাজার পাঁচশো টাকা অপো এ সতেরো।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর আপনার রিয়েলমি সি সিক্সটি থ্রি।
গরিবের আইফোন তিন ক্যামেরা, বড় বড় ক্যামেরা, তো আবার বক্স সহকারে।
হ্যাঁ, এটা বক্স সহকারে পাবে। হ্যাঁ, এটা রাখবো আপনার তেরো হাজার টাকা।
ওকে, আজকে কত রাখবেন? তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এটা অরিজিনাল বক্স পাবে।
দাম কি ঠিক আছে তো? কিনলে তো জিতবে। ওকে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অরিজিনাল বক্স অফিসিয়াল ডিভাইস। Viewer যারা নিতে চান অবশ্য খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর আপনার Redmi Note T eleven T.
Eleven টি, ওকে, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ, এটা রাখবো আপনার এগারো হাজার টাকা।
আজকে কত রাখবেন? এগারো হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, অনলি এগারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ইনফিনিক্স হট ফর্টি।
তারপর হট ফর্টি আট একশো আঠাশের ডিভাইস, ওকে, মানে গোল্ডেন দুবাই গোল্ড কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, গোল্ড কালারের একটা ডিভাইস।
হ্যাঁ,
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
প্রাইস ঠিক আছে তো ভাই? এই ফোনটা দেখি গেম করা যাবে?
হ্যাঁ গেম করতে পারে।
এই যে ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম পানির মতো স্বচ্ছ কিন্তু। যারা নিতে চান অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন, ফুল ফ্রেশ আছে। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার note ten S.
Redmi Note ten S বক্স চার্জার পাবে, ওকে, অরিজিনাল সহ।
হ্যাঁ, এটা বক্স চার্জার পাবে অরিজিনাল,
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবে আপনার এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর আপনার রিয়েলমি এইট।
রিয়েলমি এইট, হুম, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা আট একশো আঠাশ,
আট একশো আঠাশের ডিভাইস, কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো আপনার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, তেরো করে দেন না আজকে যারা নিতে চান একটা ফোন আমি ডিসকাউন্ট করে দিলাম ভাইয়ের কথা থেকে, আরো আরো তেরো হাজার টাকা করে দিয়েছি, পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
যান তেরো করে দাও আপনি বলছেন।
ওকে, তারপর
তারপর হলো আপনার note ten pro।
Redmi Note ten Pro Max ছয় একশো আঠাশি ডিভাইস, হাই প্রসেসরের গেমিং ফোন।
হ্যাঁ,
ভিউয়ার যারা গেম করার জন্য সুন্দর একটা ডিভাইস চাচ্ছেন Redmi Note ten Pro Max এই ডিভাইসটা কিন্তু একদম চোখ বন্ধ করে নিতে পারবেন, ক্যামেরাও ফুল ফ্রেশ আছে যে দেখতে পারছেন। কত করে রাখবেন আজকে?
এটা রাখবো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা Redmi Note ten Pro Max.
হ্যাঁ হ্যাঁ তারপর আপনার ওয়ালটনের একটা ইয়ে আছে N seventy four।
Okay, N seventy four.
হ্যাঁ
Okay, ওয়ালটনের ডিভাইস কত রাখবেন এটা?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
অনলি নয়, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ
তারপর
তারপর আপনার Vivo Y thirty, হ্যাঁ চার চৌষট্টি,
Y thirty চার চৌষট্টি, হুম এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় ভিভো ওয়াই থার্টি।
হ্যাঁ
তারপরে
তারপর আপনার ওপ্পো এফ সতেরো প্রো, হ্যাঁ in display finger,
এফ সতেরো pro, in display fingerprint, dual selfie camera, কত রাখবেন এটা?
এটা রাখবো আপনার বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। এটা কিন্তু in display fingerprint, dual selfie camera, full fresh slim বডির একটা ডিভাইস নিতে পারেন।
হ্যাঁ তারপর আপনার note twelve, হ্যাঁ এটা বক্স পাবে অরিজিনাল।
Redmi Note twelve অরিজিনাল বক্স সহ।
হ্যাঁ
ওকে, এটা কিন্তু এই যে ডিসপ্লের আগে ফ্রেশনেস দেখবেন আপনারা, এই যে ডিসপ্লে কিন্তু দেখা যাচ্ছে ফ্রেশনেস, স্মুথনেসটা দেখবেন, এই যে দেখবেন ক্লিক করার সাথে সাথেই কিন্তু কাজ করছে। আজকে কত রাখবে?
এটা রাখবে আপনার বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ
ওকে, মডেলও বারো, দামেও বারো কিন্তু ভিউয়ার্স।
হুম তারপর হলো আপনার Tecno Spark twenty pro plus, এটা আপনার curve display.
তারপর twenty pro plus curve display আট একশো আঠাশ না, এই যে দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
হ্যাঁ
এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো আপনার চোদ্দো হাজার পাঁচশো।
ভিউয়ার্স মনে হবে যে এক টুকরা কাজ ধরে আসছে, চোদ্দ হাজার পাঁচশো আজকের জন্য, তাই না?
হ্যাঁ
ওকে, ফুল ফ্রেশ চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর
আজকে পর্যন্ত এই পর্যন্ত কি
ওকে, আজকের মতো এই পর্যন্ত। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। ভাই আবারও যাওয়ার পূর্বে একটু কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা কুরিয়ার পৌঁছাই দিব। কুরিয়ারের মাধ্যমে ইচ্ছা করলে আপনি কুরিয়ারে চেক করে মাল হাতে পাইয়ে তারপর টাকা ইয়ে দিবেন।
মানে কুরিয়ার অফিসে তো ফোন খুলে দেখার সুযোগ আছে অবশ্যই, খুলে দেখে তার, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই আছে, ওই জায়গায় গিয়ে আমাদেরকে ফোন দিবেন, আমরা বইলে দিব, তারা আপনাদেরকে খুললে দেখাইবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এর মধ্যে সাত দিনের ভিতরে আপনি স্টিকার উঠাইতে পারবেন না, টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, চেঞ্জ করে দেবে।
হ্যাঁ
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, A M N Telecom, level four, তেরো নম্বর শপ।
ওকে, এখানে আসলে কিন্তু আরিফ ভাইকেই পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ছিল অবশ্য এএমএন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকার দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।